নমস্কার, আমি dietitian Chandrima Deb, you and yours nutritionist পেজে সকল সদস্যকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। এর আগে আমি এই পেজে আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করেছি। তো আজকে একটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে ভাত। ভাত কতটুকু পরিমাণে খাওয়া যাবে বা ভাত খেলে কি ওয়েটটা, অনেকের বক্তব্য যেরকম অনেক পেশেন্টের বক্তব্য যে আমি মানে ডায়েট করছি মানে আমি ভাত টোটালি ছেড়ে দিয়েছি, ভাত একদমই খাচ্ছি না। অনেকে তো এরকমও বলে যে আমি শুধু রুটি খাই। তো ভাত আর রুটির ক্যালোরির পার্থক্য কি আছে, বা ভাত খেলে ওয়েট কতটা বাড়বে, বা ডায়াবেটিস পেশেন্টদের ওয়েট ডায়াবেটিস বাড়ার ক্ষেত্রে ভাতের ভূমিকা কতটা, তো সেই নিয়েই আমি আলোচনা করব। ফার্স্টে তো আমি যেই কথাটা আপনাদেরকে বলবো, দেখুন আমি তো বাঙালি হিসেবে ছোট থেকে ভাত খেয়েই বড় হয়েছি। আমরা মোটামুটি দুবার করে ভাত খেতাম, কিন্তু এখন যেহেতু সময়ের সাথে সাথে মানুষের জীবনযাত্রার মানের এতটাই পরিবর্তন হয়েছে, তো সেই কারণে মানুষ যতটা ক্যালোরি ইনটেক করছে সেই ততটুকু পরিমাণ ক্যালোরি বার্ন করতে পারছে না, ততটুকু পরিমাণ ক্যালোরি বডি থেকে রিডিউস করতে পারছে না। তার কারণে কি হচ্ছে, সেই এক্সট্রা ক্যালোরিগুলি কোথায় যাচ্ছে, আপনার শরীরে ফ্যাট হিসাবে জমছে। প্রথম কথা তো আমি বলবো, ভাত বানাতে সাধারণত দুটো জিনিস লাগে, একটা তো জল, একটা চাল। এছাড়া আদারওয়াইজ কোনো তেল বা কোনো মশলা বা কোনো কিছু অ্যাড করতে হয় না। তো ভাতের যদি কোয়ান্টিটিটা, পরিমাণটা, আমরা জেনারেলি বাঙালি হিসাবে কি করি, আমরা ভাত খাই হচ্ছে হাত দিয়ে। যখনই আমরা হাত দিয়ে ভাত খাবো তখন একটা সার্টেন অ্যামাউন্ট বেশি ক্যালোরি আমরা ইনটেক করব। যখন আমরা তার বদলে একটা স্পুন ইউজ করব, একটা চামচ ইউজ করব, তখন কিন্তু ভাতের পরিমাণটা আমরা কম নেব। সুতরাং আমাদের এক্সট্রা তো ক্যালোরি কোনো ইনটেক হচ্ছে না, ভাত বানাতে যতটুকু ক্যালোরি এবং ভাতের ক্যালোরিটাই শুধু ইনটেক হচ্ছে। তার মধ্যে সবজির পরিমাণটা আপনারা বেশি পরিমাণে ইনক্লুড করুন। এবার বলি যে অনেকের বক্তব্য আমি ভাত খাই না, আমি শুধু রুটি খাই। তো একটা কথা বলি, ভাত আর রুটির কার্বোহাইড্রেট ভ্যালু অর্থাৎ ক্যালোরি ভ্যালু অলমোস্ট এক, আলাদা কিছু নয়। শুধুমাত্র দেখুন কার্বোহাইড্রেটের ক্ষেত্রে সাধারণত দুরকম কার্বোহাইড্রেট, একটা তো সিম্পল কার্বোহাইড্রেট যেগুলোর ভেতরে আমি জানি যে গ্লুকোজ, মধু, চিনি, সিরাপ, কাঁচা লবণ, গুড়, ভাজা খাবার, যে কোনো ঠান্ডা পানীয়, পিৎজা, বার্গার, চাউমিন, এইগুলো কি হয়, এইগুলো আমরা খাই ইনস্ট্যান্ট আমাদের ব্লাডে চিনির মাত্রাটা বেড়ে যায়, অর্থাৎ ব্লাড গ্লুকোজ লেভেলটা বেড়ে যায়। এবং মিষ্টির শেষ পরিণতি ফ্যাট। লিভারে একটা স্টেজ পর্যন্ত গ্লাইকোজেন হিসাবে স্টোর হয়, তারপর ওর পরিণতি ফ্যাট হিসেবেই ওটা স্টোর হতে থাকে। এটা তো গেল সিম্পল কার্বোহাইড্রেটের ক্ষেত্রে। এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেটের ক্ষেত্রে যেগুলো পড়ে সেগুলো হচ্ছে ভাত, রুটি, চিড়ে, মুড়ি, ওটস, পাস্তা, নুডলস, এই সমস্ত খাবারগুলো প্রত্যেকটা পেশেন্টের সব কিছুর ওপর ডিপেন্ড করে, পেশেন্টের height, weight, B M I, work activity, এছাড়া I B W, ideal body weight, otherwise any food allergy, পেশেন্টের টোটাল ইনকাম, সোশ্যাল ইনকাম পেশেন্টের কতটা আছে, সব কিছুর ওপর ডিপেন্ড করে একটা ডায়েট চার্ট প্রেসক্রাইব করা হয়। এবার সেই ক্ষেত্রে কারুর প্রত্যেকটা মানুষের ভিন্ন ভিন্ন ক্যালোরি প্রেসক্রাইব করা হয়, সেই সেই ক্যালোরির ওপর ভিত্তি করে প্রত্যেকটা মানুষ ভাতে মানে খাদ্য তালিকায় ভাতটা ইনক্লুড করতেই পারেন, তাতে কোনো রকম ক্ষতি হয় না। কার্বোহাইড্রেট আমাদের ব্রেনকে চালায়। কার্বোহাইড্রেট যদি একদম অফ করে দেওয়া হয় ডিফারেন্ট টাইপ অফ প্রবলেম আসতে পারে, যেরকম স্কিনের প্রবলেম হতে পারে, যেরকম হেয়ার ফল হতে পারে, যেরকম নার্ভাস সিস্টেমের প্রবলেম হতে পারে। সুতরাং কার্বোহাইড্রেট কখনোই স্টপ করা উচিত না। এটা আমি অ্যাজ এ ডায়েটিশিয়ান হিসাবে সাজেস্ট করতে চাই। হ্যাঁ, ভাত খাওয়ার একটা নির্দিষ্ট সময় আছে, সেটা আমি সবসময় বলবো। কখনোই রাত্রেবেলা ভাতটা ইনটেক করবেন না, বিশেষ করে যারা ওভারওয়েট বা যাদের ডায়াবেটিসের ডায়াবেটিসের পেশেন্ট, তাদের ক্ষেত্রে আমি বলবো রাতের বেলা কার্বোহাইড্রেটটা অফ রেখে ভেজিটেবলস উইথ প্রোটিন এই জাতীয় খাবারগুলো ইনটেক করুন। ভাতটা জেনারেলি আপনাদের খাদ্য তালিকায় ব্রেকফাস্ট টাইমে রাখুন, কারণ কি আপনার আপনাদের আপনাদের সারাদিনের ওয়ার্ক অ্যাক্টিভিটির সাথে সাথে ওই ক্যালোরিটা বার্ন হয়ে যাবে। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবেন। সুতরাং ভাতের যে ভাত খেলেই যে মোটা হব এই কনসেপ্টটা টোটালি মাথা থেকে আউট করুন। যদি কারুর কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জিজ্ঞাসা থাকে, আপনারা আমাকে মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.